শুরুতেই থাকছে বাংলাদেশের গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে কমিশন। এবারে জানিয়ে দিব নতুন কর্মসূচি ঘোষণা করল জাতীয় পার্টি। আরও জানাবো শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি, আধা ঘন্টা পর বক্তব্য পাল্টালেন চিফ প্রসিকিউটর। এদিকে যশোরে নাশকতা মামলায় আওয়ামী লীগের একশো পঁচিশ নেতাকর্মী কারাগারে। এবারে থাকছে আরাকান আর্মির সঙ্গে Bangladesh দর কষাকষি করতে পারে না বলে মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। সবশেষে জানিয়ে দিব কারা নির্বাচনে আসবে ওই সিদ্ধান্ত নেবে ইসি, বলছে বদিউল আলম মজুমদার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বাংলাদেশের গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে কমিশন। দুই দেশের মধ্যে বন্দি বিনিময়ের কার্যক্রম ও আটক ব্যক্তিদের সম্ভাব্য পরিণতি সম্পর্কে গোয়েন্দা তথ্য তুলে ধরতে গিয়ে কমিশন তাদের প্রতিবেদনে জানায়, বাংলাদেশে গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা জনসম্মুখে একটি আলোচিত বিষয়ে দাঁড়িয়েছে। সাবেক বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন পাঁচ সদস্যের কমিশন সম্প্রতি সত্য উদ্ঘাটন শিরোনামে প্রতিবেদনটি রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে। কমিশন জানিয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এ বিষয়ে একটি জোরালো ইঙ্গিত রয়েছে যে কিছু বন্দী এখনও ভারতের জেলে থাকতে পারে। কমিশন আরও জানায়, আমরা পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করছি যেন তারা ভারতে এখনও বন্দী অবস্থায় থাকতে পারে এমন কোনো বাংলাদেশি নাগরিককে খুঁজে বের করতে সাধ্যমতো চেষ্টা করে। বাংলাদেশের সীমানার বাইরে এই বিষয়টি তদন্ত করা কমিশনের এখতিয়ার বহির্ভূত কাজ। নতুন কর্মসূচি ঘোষণা করল জাতীয় পার্টি। উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামী এক জানুয়ারি রাজধানীতে শোভাযাত্রা ও আলোচনা সভা করার কথা জানিয়েছে জাতীয় পার্টি। এছাড়া সব মহানগর, জেলা, উপজেলা সহ সব পর্যায়ের কমিটি অনুরূপ আলোচনা সভা ও শোভাযাত্রা করবে দলটি। আজ রবিবার জাপা চেয়ারম্যানের বনানীর কার্যালয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর এক প্রস্তুতিমূলক সভা শেষে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এক বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজধানীতে ব্যাপক জনসমাগমে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হবে। এছাড়া নতুন বছরের শুরুতে দলকে শক্তিশালী করতে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নেওয়া হবে। সারা দেশে কেন্দ্রীয় নেতৃত্বের সফর উপলক্ষে সমাবেশ এবং মেয়াদ উত্তীর্ণ কমিটি আরও গতিশীল করতে দ্রুততার সাথে সম্মেলন অনুষ্ঠান করবে জাতীয় পার্টি।
শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি, আধা ঘণ্টা পর বক্তব্য পাল্টালেন চিফ প্রসিকিউটর। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে সরকার প্রধানের পদ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধরতে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম রবিবার দুপুরে সাংবাদিককে এ তথ্য জানালেও আধা ঘন্টার মাথায় তিনি এ বক্তব্য থেকে সরে আসেন, যার ফলে বিভিন্ন সংবাদ মাধ্যম এ সংবাদ প্রচার প্রকাশ করতে গিয়ে বিভ্রান্তিতে পড়ে। চিফ প্রসিকিউটর প্রথমে কয়েকজন সাংবাদিকদেরকে বলেন, ইন্টারপোলে অলরেডি একটা রেড নোটিশ জারি হয়ে গেছে। তখন এক সাংবাদিক জানতে চান কবে জারি হয়েছে। এর জবাবে তাজুল ইসলাম বলেন, যখন আমরা আবেদন করেছি তার পরপরই ইমিডিয়েটলি জারি হয়ে আছে। এটা তো আসলে বাইরে বলা হয় না, যখন আমরা রিকোয়েস্টটা পাঠাই ফর্মালি ইয়ের মাধ্যমে তখনই জারি হয়ে যায়। এরপর ইন্টারপোল এনসিবির ওয়েবসাইটে গিয়ে রেড অ্যালার্ট জারির তথ্য নিশ্চিত হতে চান সাংবাদিকরা, কিন্তু ইন্টারপোল বা এনসিবির ওয়েবসাইটে এ সংক্রান্ত কোনো পাওয়া যায়নি। এর মধ্যে রেড অ্যালার্ট জারি নিয়ে প্রেস ব্রিফিং করেন চিফ প্রসিকিউটর। ব্রিফিংয়ে তাজুল ইসলাম এনসিবির কাজ ও দায়িত্ব তুলে ধরে বলেন, গত সতেরো অক্টোবর এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রধান আসামি শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। Bangladesh পুলিশের একটি শাখা আছে এনসিবি নামে। তারা ইন্টারপোলের ব্যাপারে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা বা ইন্টারপোল রিলেটেড যত অ্যাক্টিভিটিস আছে Bangladesh এর পুলিশের পক্ষ থেকে তারা সেটা মনিটর করেন, দেখভাল করেন এবং সে ব্যাপারে তারা দায়িত্ব পালন করেন। যশোরে নাশকতা মামলায় আওয়ামী লীগের একশো পঁচিশ নেতাকর্মী কারাগারে। যশোরে নাশকতা ও বিস্ফোরক মামলায় আওয়ামী লীগের একশো সাতষট্টি নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেছেন। তাদের মধ্যে যশোর সদর উপজেলায় বিশ, অভয়নগর উপজেলার একশো পাঁচ ও কেশবপুরের বিয়াল্লিশ জন রয়েছে। রোববার পৃথক তিন আদালতে তারা আত্মসমর্পণ করলে সংশ্লিষ্ট আদালতের বিচারক যশোর সদর ও অভয়নগরের একশো পঁচিশ জনের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয়। একই সঙ্গে কেশবপুর উপজেলার বিয়াল্লিশ জনের জামিন আবেদন মঞ্জুর করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন কোর্ট ইন্সপেক্টর রোকসানা খাতুন। আদালত সূত্র জানায়, দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর যশোর সদর উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে বোমাবাজির ঘটনায় গত উনিশ নভেম্বর কোতোয়ালি থানায় মামলা করেন অ্যাডভোকেট মুন্সী মঞ্জুরুল ইসলাম। এ মামলার প্রধান আসামি ছিলেন ফতেপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহরাব হোসেন সহ ছিয়ানব্বই জন। রোববার চেয়ারম্যান সহ বিশ জন এজাহারভুক্ত আসামি আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানালে বিচারক senior judicial magistrate Golam Kibria তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। এছাড়া অভয়নগরের পৃথক দুটি মামলায় একই দিন একশো পাঁচ জন আদালতে আত্মসমর্পণ করেন।
আরাকান আর্মির সঙ্গে Bangladesh দর কষাকষি করতে পারে না বলে মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সীমান্ত নিয়ন্ত্রণে নেওয়া নন স্টেট অ্যাক্টের সঙ্গে রাষ্ট্র হিসেবে Bangladesh দর কষাকষি করতে পারে না। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন। সম্প্রতি থাইল্যান্ডে Bangladesh, মিয়ানমার, ভারত, চীন ও লাওসের মধ্যে অনুষ্ঠিত আনুষ্ঠানিক পরামর্শ সভায় যোগ দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ঢাকায় ফিরে তিনি এ সভা নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদেরকে বলেন, মিয়ানমারকে বলেছি সীমান্ত তোমাদের নিয়ন্ত্রণে নেই, নিয়ন্ত্রণ চলে গেছে। আমরা তো রাষ্ট্র হিসেবে নন স্টেট অ্যাক্টর যারা নিয়ন্ত্রণে নিয়েছে তাদের সঙ্গে দর কষাকষি করতে পারি না। কাজেই তোমাদের দেখতে হবে কোন পদ্ধতিতে সীমান্ত এবং রাখাইনের সমস্যার সমাধান করবে। থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীর সভাপতিত্বে বৈঠকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী উ থান সোয়ে, লাওসের পররাষ্ট্রমন্ত্রী সেলু এ মেসকই কোমাথিস, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ও চীনের উপপররাষ্ট্রমন্ত্রী মা ঝাওজু নিজ নিজ দেশের নেতৃত্ব দেন। Bangladesh এর নেতৃত্বে ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। কারা নির্বাচনে আসবে ওই সিদ্ধান্ত নেবে ইসি বলে মন্তব্য বদিউল আলম মজুমদারের। কারা নির্বাচনে আসবে ওই সিদ্ধান্ত নির্বাচন কমিশন নেবে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি বলেন, কারা নির্বাচনে আসবে, কারা যোগ্য, কারা যোগ্য নয়, ওই সিদ্ধান্ত নির্বাচন কমিশন নেবে। আমাদের কাজ হলো নির্বাচন ব্যবস্থা সংস্কারের ব্যাপারে প্রস্তাব দেওয়া। রোববার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কার সংক্রান্ত এক মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার একথা বলেন। এ সভায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের মতামত ব্যক্ত করেন। এ সময় কমিশনের অপর দুই সদস্য তোফায়েল আহমেদ ও জেসমিন টুটলি উপস্থিত ছিলেন। এ সময় কমিশনের অপর দুই সদস্য তোফায়েল আহমেদ ও জেসমিন টুলিও উপস্থিত ছিলেন। বদিউল আলম মজুমদার আরও বলেন, মানুষের মধ্যে যে আগ্রহ, আবেগ ও উচ্ছ্বাস সেটা আমরা উপলব্ধি করছি। আমরা কোথাও গেলে মানুষ দুটি কথা বলতে চায়, তাদের মনের আকুতি ব্যক্ত করতে চায়। অনেকে আমাদেরকে বিভিন্ন প্রস্তাবও দিতে চায়, সবার প্রস্তাবগুলো আমরা নিচ্ছি। ইমেলেও হাজার হাজার মানুষ মতামত দিচ্ছে আমাদের। আমরা সততা ও নিষ্ঠার সাথে প্রস্তাবগুলো দেব, তবে বাস্তবায়ন আমাদের দায়িত্ব নয়। সরকার, রাজনৈতিক দল ও নির্বাচন কমিশন তা বাস্তবায়ন করবে। নাগরিক হিসেবে আমাদের সবার সেখানে ভূমিকা থাকবে। আশা করছি একত্রিশ ডিসেম্বরের আগেই আমরা প্রতিবেদন জমা দেব।